Guys, good morning from Darjeeling. আজকে আমাদের লাস্ট ডে ইন Darjeeling. তো আজকে একটু বাদে আমরা বেরিয়ে যাব। তো এখন আমাদের কাটাকুটি ডান। তো গাজর ফাজর দিয়ে আমরা একটু ভেজ ম্যাগি করে খেয়ে নিচ্ছি। ম্যাগি খেয়ে বেরিয়ে যাবো। নটার সময় আমাদের ড্রাইভার দাদা এসে যাবে। তো আমরা একটা গাড়ি বুক করেছিলাম, ক্যাব, মোটামুটি থার্টি ফাইভ হান্ড্রেডে রাজি হয়েছে। ট্যাক্সি বুথ থেকে আমরা গাড়িটা নিয়েছি। প্রথমে রাজি হচ্ছিল না, চার হাজার এরম করতে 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 প্রথমে তিন হাজার আটশো, তারপর আরেকটা জায়গায় ট্যাক্সি বুথে কথা বললাম, তিন হাজার পাঁচশোতে রাজি হয়ে গেছে। তো আমরা সেই ক্যাব ট্যাক্সিটা ধরেই বেরিয়ে যাব। তাহলে চলো কে কী করছে রান্না করে কিচেনে একবার যাই, কে কী করছে দেখে নিই।
ফোন করলো সেটা কখন আসবে, আমার দেরি হবে।
এই যে পায়েলদি ম্যাগি করছে।
ম্যাগি মোটামুটি ডান।
ডান, দেখো একবার। ওয়াও, কিরে তুই রেডি?
মোটামুটি সবাই রেডি, আমি রেডি হবো এবার, বাকিটা আমি আছি।
তুমি এবার পায়েলদি এ করে নাও। হ্যাঁ, এই যে রিজওয়ান এখন বউয়ের সাথে কথা বলছে। রিজওয়ান রেডি? নিগারকে বলে দাও আমি এক্ষুনি আসছি আর কিছুক্ষণের মধ্যে। যাই হোক, সমস্ত জিনিস আমাদের উঠে গেছে, আর কিছু নেই পড়ে। ঝগড়া এখনো জারি রয়েছে, লঙ্কা নিয়ে মারামারি চলছে।
দে লঙ্কা দে। শালা কি কিপটে মারি ভাই,
সঙ্গে আমাদের এখানে চলছে ব্রেকফাস্ট।
বলে আর না।
পাহাড়ি এলাকায় ম্যাগি খাওয়ার মজাটাই আলাদা, বল রিজওয়ান।
না, একদম বাজে,
তোর কি সকালে ভাত হলেই ভালো হয়?
জোর জবরদস্তি খাচ্ছি।
কেন?
ওই নিজের ইগুলো বলছে যাই
ওর ভাত আর ছাড়া।
ওকে দে লঙ্কা দে, আমি দিয়ে দিই।
ফাইনালি টাটা করে দিলাম Darjeeling কে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা ফুল রেডি হয়ে গেছি, আমাদের ম্যাগি খাওয়া ডান, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আসিফ আর পায়েলদির হয়ে গেলেই হয়ে যাবে। তো আমরা ডান, সবাই ডান। রুমের ওনারও এসে গেছেন,
ঠান্ডাটা পেতে চাইছি বলে আরো। না না চাই না, না চাই না।
রুমও ছেড়ে দিচ্ছি,
আরে ভারী তো। বাসে উঠে গেছো? বাসে উঠে গেছো?
টাটা করে দিচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। তো ভাইয়া এসে গেছে, এবার লাগেজগুলো তোলা হবে।
नहीं, जितना दिख रहा है इतना ही है।
ये जो दिख रहा है ये।
এই যে ইয়ে वाला
पाँच।
পাঁচ
नहीं करता माने
अच्छा
अच्छा
कनेक्ट तो हो रहा है, साउंड नहीं दे रहा है।
आपका नंबर
अच्छा, कोई बात नहीं।
आपका एक बार नंबर दे दीजिए।
हाँ, नंबर नंबर एक बार बोल दीजिए तो अच्छा होगा ब्लॉग के लिए।
तो eight two five zero eight zero double one eight four madam.
हाँ हाँ हाँ, Okay, thank you.
हुन्छ।
eight two five zero eight zero double one eight four.
এই নাম্বারটা পাঠিয়ে দে না।
ভাইয়ার ওয়ার্ক পারমিট আছে, এই সরি কার পারমিট আছে।
কার পারমিট?
তো তোমরা চাইলে ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, এনজেপি থেকে নেবে। তো ভাইয়া তোমাদের এই যে কোনো জায়গায় পেলিং, গ্যাংটক, আসাম অবধিও নিয়ে যেতে পারবে, কিন্তু সাইট সিন হবে না।
কিন্তু সাইট সিইং হবে না।
ওকে, ঘুম ঘুম ঘুমটা দাও।
थोड़ा गड़बड़ हो गया। तो मिरिक कब आएगा भैया जी बोला।
এই হাতটা চেপে দিলে। সরি সরি, দে দে দে।
हम तो हम तो सीधा रास्ता गया,
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
ঘুম স্টেশনে।
मिरिक तो यहाँ से जाते हैं।
এই ঘন জঙ্গলটার আগেই একটা বাঁদিকে রাস্তা পড়েছিল, তো আমাদের ড্রাইভার দাদা বললেন যে এদিক দিয়ে আসামে যাওয়ার রাস্তাটা পড়ে। ওই যে রাস্তাটা দিয়ে যাওয়ার সময় নাকি লেপার্ড থেকে শুরু করে অনেক জন্তুও দেখা যায়। কিরম ঘন দেখো জঙ্গলটা।
আমরা রোহিণীর এখানে থেমেছি, তো আমরা একটু ব্রেকফাস্ট করেছি, কোনো খিদে পাইনি, একটু চা খাবো আর থুকপা পাবো খাবো হয়তো, সেজন্য আমরা এই রেস্টুরেন্টে থেমেছি। এখানটা বসবো? এই যে ভাতের মানুষ ভাত খুঁজছে আবার, কোথায় খুঁজে পেলি? খুঁজে পেলি? আমাদের চা চলে এসছে, আমাদের থুকপাটা দিয়ে দিয়েছে।
ভালো তো খেতে, নিশ্চয়ই ভালো খেতে। আমি আমি একদম খেতে গিয়ে আমি হেগে দিয়েছি, খেয়ে আর পাচ্ছি না খেতে।
আমি রিজওয়ান আর ম্যাম থুকপা ট্রাই করছি। ছোলা বাটোরা আর এটা পুরি ছোলা। রিজওয়ান রিজওয়ান পুরি ছোলাও নিয়েছে আর থুকপাও নিয়েছে। আমার থুকপা ঘুরছে চারিদিক। ভালো ম্যাম, ভালো, খারাপ না।
তুমি খাও, খেতে খাও।
মুখটা আগে নিয়ে এসো, মুখটা এবার আগে নিয়ে এসো।
হ্যাঁ খারাপ না, ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে।
বলছি তো ভালো।
আমাদের এখানে ব্রেকফাস্ট তো করেই বেরিয়েছিলাম, আর একটু খেয়ে নিলাম, because হচ্ছে এখানে আমাদের তিনটের সময় vandebharatexpress আছে। তো আমরা ওখান থেকে বেরিয়েছিলাম হোটেল থেকে নটা পঁয়ত্রিশে, এখানে এসে পৌঁছালাম এগারোটা পঞ্চাশে। এখন আমাদের ডান, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। এবার আমাদের গাড়ি ছাড়বে, এনজেপিতে যাব, ওখান থেকে ট্রেন। তাহলে চলো বেরিয়ে পড়ি। এটা পঞ্চাশ বাজে, আবার আমরা গাড়ি ছেড়ে দিলাম। ছেচল্লিশ বাজে আমরা চলে এসেছি। এসকেলেটর আছে, এটা একটা বাঁচোয়া। এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। এখনো এক ঘন্টা আমাদের হাতে সময় আছে। একদিকে ভালো হাতে সময় থাকা। তিনটের সময় আমাদের ট্রেন, আমাদের সি ইলেভেনে পড়েছে সিট। গেটটা বন্ধ বলে আমাদের ফিফটি ফাইভের সিট পড়েছে, এটা একটা প্রবলেম হয়ে গেছে। সব লাগেজ সেট করে বসে পড়েছি। ওদিকে যাবো? ও বাঁচা গেছে। আমরা হচ্ছে সিটটা এরমভাবে পড়েছে আমাদের, আমরা একটু নার্ভাস লাগছিল, because হচ্ছে উল্টো দিকে গেলে ট্রেনটা কিরকম অস্বস্তি লাগে। পুরো পারফেক্ট তিনটে বাজে ট্রেন ছেড়ে দিল, স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। Finally thank you. তো আমাদের এখন খেতে দিল, স্ন্যাক্স মতো দিয়ে গেছে। এটা রিয়েলের একটা জুস, অ্যাপেল জুস। এটা আছে, হয়ে গেছে লেখাটা, যাই হোক দেখছি। এটা একটা ডায়েট চিড়ে, এটা আছে ক্যারামেল পপকর্ন, এটা হচ্ছে মশালা চাই। কম দেবেন জলটা, কম করকে কম দেবেন, জল দিয়ে যাচ্ছেন। চা রেডি। আচ্ছা তোমরা কি ব্ল্যাক টি পেলে?
দেবে কিনা বুঝতে পারছি না, চেয়েছি, যদি না দেয় তাহলে গরম জল খাবো।
রিজওয়ানরা কি পেয়েছে? ব্ল্যাক টি পাসনি? পাও তুমি?
পাবো সেই আশায় আছি, তাই জন্য গরম জল নিয়ে বসে আছি।
রোস্ট করছি তোকে।
কি আছে এই স্ন্যাক্সটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই আছে, দাঁড়াও প্লাস্টিকটাকে একটুই খাবো আমি, বিশাল শক্ত, ঠান্ডা যেরম লাগে। হুম হুম যারা খেতে ভালোবাসে ভালো লাগে, বাট আমি খেতে ভালোবাসি না এগুলো, ভালো লাগে না।
বস্তুটি কি সেটা তো বল।
ওইটা ওই কি বলে এটাকে,
খাস্তা কচুরি সম্ভবত।
হুম খাস্তা কচুরি তাহলে। আমি বুঝতে পারছি না এই জিনিসটা কি বড্ড শক্ত, সিঙ্গারার মনে হচ্ছে পুর ঢোকানো আছে।
খাস্তা কচুরি।
চেঞ্জ করে চায়ের এটা কফি নিয়েছে, তো ওনাদের ওটা দিচ্ছে চেঞ্জ করে। আসিফরা এইটা ফেরত দিয়েছে, ব্ল্যাক টি দিতে বলেছে, সেটা দেবে। দিয়েছে কি পেলি তুই? চেখে দেখ
ভালো চা করতে পারে না বাঙালিরা, বলেছিল না।
চা করতেই পারে না।
यह ट्रेन मालदा टाउन स्टेशन पर पहुंचने वाली है।
একদম অন টাইমে মালদায় পৌঁছে গেল ট্রেনটা। তো একটা জিনিস, ধরো এখন ছটা মতো বাজে, খিদে পেলে যদি তোমরা টপ রামেন বা এরম কিছু খেতে চাও, ওই যে মানে ধরো প্যাকেজিং শুধু গরম জল দিলেই রেডি হয়ে যাবে, ওইগুলোর জন্য ফিফটি ফাইভ পে করলে তো ওরা এক্সট্রা পে করতে হবে, এটা ইনক্লুডেড না, তো তুমি এটা পেয়ে যাবে। আমরা এক্সট্রা চা নিলাম, তার জন্য এক্সট্রা পে করতে হবে অবশ্যই। এটা কি দুধ চা?
রচা।
র চা?
চারটে দুধ চা পেলাম আর একটা র চা। র চায়ের জন্য এরকম টি টিকিট দিয়েছে, আর দুধ চায়ের জন্য মনে হয় উনি বানিয়ে নিয়ে এসে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আদরাক চা, দুটো এলাচি চা আর টিক, এটা হলো র। ওখানে দিয়ে দিচ্ছেন উনি। অনেকগুলো দিয়েছে, অনেক কিছু দিয়েছে টিকিটে।
হুম হুম
সুগার আছে, এটা টি ব্যাগটা, আর এটা মিল্কের একটা প্যাকেট দিয়েছে।
হুম আচ্ছা।
আমি মিল্ক খাবো না, শুধু আমি র চা খাবো বলে আমি এই দুটো নিলাম। একটা
শেয়ার করার জন্য।
স্টিয়ার করার জন্য দিয়েছে, তোরা নিলে এটা নিতে পারিস।
হুম,
আমাদেরই লাগবে।
পেড সার্ভিস চা যেগুলো নেওয়া হলো সেগুলোর জন্য কুড়ি টাকা করে, পাঁচজন আমাদের একশো টাকা দিতে হলো। রিজওয়ান, বাড়ির রাস্তা ক্রস করে যাচ্ছিস তো, মন খারাপ?
ও ভিডিও কল করে কাকিমাকে দেখাচ্ছে যে রামপুরহাট ক্রস করছে।
রিজওয়ান ওর বেচারা বাড়ির রাস্তা ছেড়ে কলকাতায় যেতে হচ্ছে।
মানে এটা খুব কষ্টকর, বাড়ির ওপর দিয়ে কলকাতায় যাওয়াটা খুব কষ্টকর।
স্বাভাবিক, খুব স্বাভাবিক। আমরা যারা কলকাতা বুঝতে পারি না, কিন্তু যারা বাইরে থাকে তাদের খুবই কষ্ট।
হ্যাঁ, বাড়ির ওপর দিয়ে যাচ্ছে তো আরো কষ্টকর।
তুমি তাও কালকে যাবে।
হ্যাঁ, আমার তো আমার বাড়ি যেতে কষ্ট হচ্ছে যে আবার বয়ে নিয়ে যেতে হবে অতগুলো জিনিস।
রাত্রিরের ডিনার আসছে, জাস্ট ওটা ভেজ বলে চলে গেল, আমাদের নন ভেজ আছে সবার আজকে। হাসি তো ম্যাম নিল ভেজ আজকে, আমাদের আজকে নন ভেজ। আমি অ্যাটলিস্ট নন ভেজ খাবো, আগের দিন ভেজ খেয়েছিলাম। বলুন ওটা সেম আছে তো? দেখুন তো।
জিরা রাইস,
জিরা রাইস,
এটা ডাল,
ডাল। খুব সাবধান ম্যাম, সেই আগের দিনের মতো হইতে সাবধান।
হ্যাঁ চলতে পড়বে না। হুম, ডাল,
ডাল,
পনির,
পনির, আর এটা তো মনে হয় আলু ভাজা টাইপের আছে। মানে সকাল বিকেল সেমই দেয় খাবারটা।
একটু অন্যরকম আলু ভাজা করেছে, আর তার সাথে কি আছে জানি না।
ফুলকপি, ফুলকপি দিয়েছে ছোট ছোট করে কুচো।
ফুলকপি দেয়নি আজকে? তো সেমই ছিল আগের দিন যেরকম ছিল। এটা রাইস I guess, rice. ডালটার অবস্থা খুব বাজেভাবে এসছে। এটাই জিরা রাইস। আজকে আমি চিকেনটা নিয়েছি। চিকেনের পিস সেদিন যদিও বাজে ছিল, বাট ওইটা ডাল আর এটা চিকেন। চিকেনটা পরে খুলছি। আর এটা তো আলু ভাজা।
আজকের চিকেনের পিসও বাজেই হবে। ওরা তো একদম, হ্যাঁ ওরা তো একদম সলিডটা দেয় না, শক্ত থাকে।
হ্যাঁ, সেটা তো প্রতিদিনই বাজেই থাকে। হ্যাঁ, আর এটাও সে আলু ভাজা। সকালে যেরকম খাবার সেই একই থাকে। দইটা না দেওয়াটাই, মানে মিষ্টি দইও করে নেওয়া যায় এটা, কিন্তু আমি রাত্রে এখন দই খাবো না। যাই হোক, ডালটা দিয়ে আমি খাবো, কিন্তু আমি ঘুরিয়ে নিই এটা, নাহলে অসুবিধা।
এই খাবার সেম, চিকেনের পিসটা খুব একটা ভালো না, যাই হোক এই সেম খাবার। রুটিটাও খাবো না, আমি রাইসটা দিয়ে একটু ডাল দিয়ে খাবো, চিকেনটা দিয়ে। লাগেজগুলো নামিয়ে নিচে, because হচ্ছে কি না আমরা লিলুয়াতে ঢুকে গেছি, দশটা দশ মতো বাজে, একদম বিফোর টাইমেই আমাদের ঢুকিয়ে দেবে। আর পরের স্টেশনই হাওড়া ঢুকছে।
এইভাবে আমাদের যাত্রা শেষ হলো, বাড়ি চলে এলাম যে যার। খুব আনন্দে কাটলো এই কটা দিন। তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।